মানুষ যতই বলুক আমি বদলে যাব, আসলে কেউ বদলায় না, শুধু পরিস্থিতি বদলায়। যে মানুষ তোমাকে বুঝতে চায় না, তাকে হাজার ব্যাখ্যা দিয়েও বোঝানো যাবে না। জীবনে কিছু ভুল এমন হয় যা শুধরানোর সুযোগ পাওয়া যায় না, শুধু আফসোস করতে হয়। সময় মানুষ বদলায় না, সময় শুধু মানুষের আসল চেহারা দেখিয়ে দেয়। সবাই বলে সময় বদলে যায়, কিন্তু সময় না, বদলায় শুধু মানুষের চাহিদা। ভালোবাসা তখনই সত্যিকারের হয় যখন স্বার্থ ছাড়াই কেউ পাশে থাকে। কিছু মানুষ ভালোবাসার অভিনয় করে, আর কিছু মানুষ ভালোবাসার মূল্য বুঝতে দেরি করে। কেউ যদি সত্যিই তোমার আপন হয়, সে কখনো তোমাকে হারাতে দেবে না। ভালোবাসা কখনো শব্দে প্রকাশ হয় না, সেটা কাজে বুঝতে হয়। মানুষ তখনই কাঁদে যখন তার মনের কথা বোঝার মতো কেউ পাশে থাকে না। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ যা তুমি পারো সেটাই তোমার শক্তি। নিজের মূল্য নিজে না বুঝলে অন্যরা তোমাকে মূল্যহীন করে দেবে। কিছু মানুষ তোমার পাশে থাকবে শুধু তখনই যখন তাদের স্বার্থ থাকবে। নিজেকে বিশ্বাস করো, কারণ পৃথিবীতে সবাই তোমার পক্ষে থাকবে না। তুমি যা ভাবো তার চেয়েও অনেক বেশি শক্তিশালী তুমি। কিছু কিছু কষ্ট এমন হয় যা কাউকে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। সবাই তোমার হাসি দেখতে চায়, কিন্তু কেউ জানে না সেই হাসির পেছনের কষ্ট। কিছু ভুল সারা জীবনের আফসোস হয়ে থাকে। মানুষ তখনই বুঝতে পারে কষ্ট কাকে বলে, যখন সে সত্যিকারের ভালোবেসে ঠকেছে। সবাই বলে ভুল থেকে শেখো, কিন্তু কিছু ভুল কেবল কষ্টই দেয়। সফলতা একদিনে আসে না, কিন্তু যারা চেষ্টা চালিয়ে যায় তাদের জন্য একদিন সফলতা আসে। যারা তোমার স্বপ্নকে হাস্যকর ভাবে, একদিন তাদের কাছেই তোমার সফলতা প্রমাণ করতে হবে। তুমি যতবার ব্যর্থ হবে ততবার নতুন কিছু শেখার সুযোগ পাবে। সফল হতে হলে কষ্ট সহ্য করতে জানতে হবে, কারণ সহজে কিছুই পাওয়া যায় না।
আজ যে তোমাকে অবহেলা করছে, কাল সেই তোমার গল্প বলবে। সময়ের কাছে সব উত্তর থাকে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। একদিন সময় সব কিছু বদলে দেবে, শুধু নিজেকে বিশ্বাস করো। সময় এমন এক শিক্ষক যে কষ্ট দিয়ে শেখায়। যে মানুষ সময়ের মূল্য বোঝে না, সময়ও তার মূল্য দেয় না। আজ যারা তোমাকে নিচু করে দেখে, সময় একদিন তাদের চোখের দৃষ্টি বদলে দেবে। যে মানুষ বলে আমি কখনো বদলাবো না, একদিন তাকেই সবচেয়ে বেশি বদলাতে হয়। অন্যের কথায় নিজের মূল্য ঠিক করো না, কারণ তোমার মূল্য তুমি নিজেই জানো। সবাই তোমার ভালো চায়, কিন্তু খুব কম মানুষই তোমার ভালো করার জন্য কিছু করে।
কখনো কখনো না মানুষ আসলে হেরে যায়। মানুষ কখনো নিজের কাছে হেরে যায়, তো আবার কখনো ভাগ্যের কাছে, আবার কখনো তার প্রিয় মানুষটার কাছে। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।